নেন চাউলে।
ভাই তোরা দোয়া করে দিলাম রে, তুই এতটি চাউল দিলে আমার ডিব্বাটা বইরা। এ তুই কি করলি রে? এই বেঈমান তুই কি করলি?
এ হরি বাচ্চা তুই যাইবি তো তাহলে তোর বাইরে সমান না এলাম। হে ফকির, আমার চাচাটা আছে, আমার বউয়ের ভাবিটা আম্মা ডাক্তার না।
গতি নাই গতি নাই গো, চাউল ছাড়া গতি নাই। আভা কই আভা, বাড়িতে আছেন নি গো?
কেলা গো, কেলা গো, বাড়িতে চিল্লাইতাছে।
ভাবি গো ভাবি, দেন দুলা ভিক্ষা দেন। ভাবি বাইতে আছেন নি ভাবি?
হ্যাঁ, আরে কে আর ভাবি মে, আমার দেখতেছি না আমি একদিন ভিক্ষা দেন।
আরে চাচা আপনি বুঝতেছেন না, ভাবি ভিক্ষা না দিলাম আরে আমার সারাদিন এ বাংলাদেশ না। আপনি এক মত দিলেও আমি ভিক্ষা নিতাম না, ভাবি আমার এক মত দিলে আমি নেব। বুঝতেছেন না ব্যাপারটা? ভাবি কই আছেন নি বাড়ি?
হ্যাঁ ফকির, আমার চাচাটা আছে, আমার বউয়ের ভাবিটা আম্মা ডাক্তার না।
কি কই আমার একটা তোর সাথে এসে না তোরা মানা বুঝে রাখো জানেন তো আমরা আম্মা আছেন, আম্মা ডাকতাম কেন, বউ নাই ভাবি নাই। ভাবি কই আমরা দেন তোরা ভাবি।
হ্যাঁ কি আরেকবার ভাবি ডাক্তার তোর সারা বাড়ি খুঁজছিলাম।
আফা আফা বাইরে যাচ্ছে দেন।
হ্যাঁ বউয়ের বাচ্চা তুই যাইবি তো তাহলে তোর বাইরে সমান না এলাম।
ভাবি দেন তোলা ভিক্ষা ভাবি।
যা তুই ভিক্ষা টিক্ষা কিস্তাই লাগতি যা বাইরে এলাম,
তুই ভিক্ষা দিলি না, তোরে আমি অভিশাপ দিয়ে গেলাম, তোর সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে।
যা যাই তখন।
ভিক্ষা দিল না ছাতা মারাঠি কি চাইছে এটা? হ্যাঁ হেরাম হয়ে উঠছে, ভিক্ষা দিল না কি চাইছে এটা? দুলা ভিক্ষা নিতে মাইলে ভিক্ষা দেয় না, আফা বাইত নাই, জেডা বাইত নাই, গল লাগায় বই তাই এটা লাগে ভিক্ষারও শান্তি নাই এখন। এবারে যায়, এবারে যাতে বড় আছে, এবারে গেলে দুলা ভিক্ষা বেশি দিব, এবারে গেলে হইব। গতি নাই গতি নাই গো, সাল সারা গতি নাই। এ ভাই বাড়িতে কেউ আসেননি? দুলা ভিক্ষা টিকা দেন।
কেলা গো নেন বিজ্ঞা।
এ আল্লাহ তার হেদায়েত করো। দেখেন এ ভাই আমারে ডিব্বাটা বইরা চাউল দিতাছে, আমি তারে দোয়া করে দিলাম এ ভাই যেন তিনটা বিয়া করতে পারে।
এ সাথে মাথায় কি কি একটা বিয়া করে বাসি নাকি তিনটে বিয়া?
আল্লাহ তারে হেদায়েত করো, তার ধন সম্পত্তি আরো বাড়ায় দেও।
নেন চাউলে।
ভাই তারা দোয়া করে দিলাম রে, তুই এতটি চাউল দিলে আমার ডিব্বাটা বইরা। এই তুই কি করলি রে? এই বেইমান তুই কি করলি? তোরা যে আমি এতটি দোয়া করে দিলাম, তোর দোয়া তো একটা কামে লাগতো না। তুই যেদিক দিয়ে ফাঁকা রাখে দিক দিয়ে চাউল দিলি, ডিব্বা তো পড়ছে না। এই তুই জানোস আমার এডিটের বিষয়?
এই কে রেডি ফকির রেডি দে।
আমি তো ভাবিদেরকে ছাড়া চাউলই নেই না। তুই বড় ভাই এক ডিব্বা চাউল দিলি বললে আমি নিলাম, আমি তোরা কতগুলা দোয়া কইরা দিলাম, আমি তোরা এখন দোয়া করতেছি তোর ধন সম্পদে পিঁপড়া ধরবে, তোর ধন সম্পদ সব ধ্বংস হয়ে যাবে, তুই বেশি দিন আর এগুলো রাখতে পারবি না। তুই যা বেমানি করলি আমার সাথে, আমি দোয়া করে দিলাম তোর সব ধ্বংস হয়ে যাবে।
এ চাউল নিলে না লাইন দে যা, ফকিন্নের বাচ্চা, আমার কি অভিশাপ দেস তুই?
আমি তোর অভিশাপ দিলাম, তোর ধন সম্পদে পিঁপড়া ধরবো।
যা লাইন দে না ফিরনে দিতা।
তোর সব ধ্বংস হয়ে যাইবো, আমি কইলাম, তোর সব ধ্বংস হয়ে যাইবো।
হ্যাঁ, যা। যা। যা।
আমি তোর এই মন অভিশাপ দিলাম, তোর সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এখন আর ভিক্ষাও দেয় না কেউ, বাড়িতে গেলে কেউ কাম্মা নাই, জেডি নাই, ভাবি নাই। ভাবিদেরকে ছাড়া কি আর ভিক্ষা ময় ভিক্ষা করা আছে? ভাবিদের থেকে দুলা ভিক্ষা দিলে তো অনেক ভালো লাগে।